স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী ও গঙ্গারামপুর পুর উৎসবের অঙ্গ হিসেবে আন্তঃবিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো গঙ্গারামপুরে। রবিবার সকাল দশটা থেকে গঙ্গারামপুর শহরের ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে টুর্নামেন্টের সূচনা হয়। ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেন registrar mutual fund distributor Kanai Basak. এদিন মাঠে উপস্থিত ছিলেন টুর্নামেন্টের আয়োজক কানাই বসাক সহ ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত সিংহ রায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, খেলাধুলোর প্রতি আগ্রহ বাড়ানো এবং সুস্থ শরীর ও মন গঠনের লক্ষ্যেই ছাত্র শিক্ষকদের জন্য এই টুর্নামেন্টের আয়োজন। গঙ্গারামপুর ঠেঙ্গাপাড়া প্রমোদ দাশগুপ্ত ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয় সহ মোট আটটি বিদ্যালয় এই টুর্নামেন্টে অংশ নিয়েছে। খেলাগুলি ঘিরে ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে ছিল উৎসবমুখর পরিবেশ ও বিপুল দর্শক সমাগম। আগামীকাল অর্থাৎ সোমবার চূড়ান্ত পর্যায়ের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বলে আয়োজকরা জানিয়েছেন।
আগামী দিনে আমি ক্রিকেট খেলা এই মাঠে দেখতে এসেছিলাম। সেদিন আমার মনে হয়েছিল যে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী, এই উপলক্ষে যদি একটি স্কুল ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা যায় তাহলে খুব ভালো হয়। সেই উপলক্ষে পৌরসভা পৌর উৎসবের অংশ হিসাবে এই খেলাটির আয়োজন করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে স্বামী বিবেকানন্দ কাপ, এবং যেখানে শিক্ষকরা খুব আনন্দ করছেন এবং মাঠে সকলেই উপস্থিত থেকে খেলাটাকে উপভোগ করছেন।
কত
স্কুল ক্রিকেট, যেখানে Gangarampur high school, Bansihari high school, Thengapara high school, Pramod Dasgupta, Niranjan Ghosh Smriti Vidyapith, Phulbari high school, Saidapur high school, এরকম আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে।
আমাদের গঙ্গারামপুর পৌর উৎসবকে সামনে রেখে আমাদের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে এবং আমাদের অর্গানাইজিং কমিটির যিনি প্রধান
আনন্দ সংবাদ।
কানাই মহাশয় তার বদান্যতায় আটটি হাই স্কুলের সম্মানীয় শিক্ষকদের নিয়ে আজকে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে। বিভিন্ন স্কুলের সম্মানীয় মাস্টারমশাইরা খেলোয়াড় হিসাবে তারা পার্টিসিপেট করেছে টুর্নামেন্টে। আট দলের খেলা কাল আগামীকাল এই টুর্নামেন্টের সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে।
আপনার নাম এবং কী দায়িত্বে রয়েছেন?
আমি সজল দাস, এই টুর্নামেন্ট কমিটির একজন অন্যতম সদস্য এবং এখানে কমিটিতে রয়েছি। অসংখ্য ধন্যবাদ আমাদের কানাইদাকে এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় প্রশান্ত মিত্র মহাশয়কে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে এত সুন্দর একটা গ্ল্যামারাস টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমার প্রত্যেকেই ধন্যবাদ জানাচ্ছি। যারা আনুষঙ্গিক যারা জড়িত আছেন এর সঙ্গে প্রত্যেককে আমি ব্যক্তিগত স্তর থেকে আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অসংখ্য ধন্যবাদ।
ইন্দ্রনারায়ণপুর কলোনি ক্রিকেট গ্রাউন্ডে আহ, কানাই বসাকের আহ, সৌজন্যে গঙ্গারামপুর পৌর উৎসবকে সামনে রেখে এবং আহ, যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিবসকে সামনে রেখে টিচারদের এক প্রীতি ক্রিকেট ম্যাচ আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ আয়োজক আহ, কানাই বসাক পৌর উৎসবের সঙ্গে আহ, একসঙ্গে করছে এবং দেখুন, আপামর জনসাধারণ উপভোগ করছে, টিচাররা তো করছেই, স্টুডেন্টরাও প্রচুর এসেছে। যারা কোনোদিন ক্রিকেট ব্যাট ধরেনি তারাও ব্যাটে নেমে পড়েছে এবং প্রত্যেকের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা যে আমরা খুব খুব আহ, উপভোগ করছি এবং আমরা ধন্যবাদ জানাই কানাই বসাককে, সঙ্গে পৌর উৎসবের যিনি আয়োজক আহ, গঙ্গারামপুর পৌরসভার পুরপিতা সম্মানীয় প্রশান্ত মিত্র মহাশয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।